Hello friends, welcome back to my channel Nandini and Apratim Lifestyle. আপনাদের সবাইকে welcome. আর আমি নন্দিনী চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আমরা বেরিয়ে পড়েছি লোকনাথ মন্দিরের উদ্দেশ্যে। তো বাড়ি থেকে খুব একটা দূর না loknathmandir, তো আমরা এক্ষুনি পৌঁছে যাব লোকনাথ মন্দিরে। loknathmandir বাইরে থেকে এরকম লাগে, আর বাইরে এরকম দোকান থাকে, দুদিকেই থাকে দোকান, ফুলের দোকান, মিষ্টি ফুল এখান থেকে পাওয়া যায়। এখান থেকে নিয়ে পুজো দেওয়া যায় লোকনাথ মন্দিরের ভেতরে। যারা যারা পুজো দিতে ইচ্ছুক এখান থেকে ফুল মিষ্টি নিয়ে একদম লোকনাথ মন্দিরের ভেতরে প্রবেশ করে পুজো দিতে পারবেন। তো আমাদের আসতে এতটাই লেট হয়ে গেছিলো যে আমরা আজকে পুজো দিতে পারবো না, শুধু ঠাকুর দর্শন করতে পারবো, কেননা একটু পরেই মন্দির বন্ধ হয়ে যাবে। আর এখানে লোকনাথ মন্দিরে পুজো চলছে। আজ আমি এসেছি ছোট মামা এবং বড় মামার ছেলের সাথে loknathmandir ঘুরতে নিয়ে এসেছি, কেননা ওরা জলপাইগুড়ি থেকে এসেছে আর ছোট মামা এই প্রথমবার আমাদের বাড়িতে এলো। বহু পুরানো এই loknathmandir এখনও সেই আগের মতনই সাদা ধপধপে এবং মেনটেনেন্সের মধ্যেই রয়েছে। তবে মন্দির চত্বরের বাইরেটা ছিল ফোয়ারা সমৃদ্ধ, তারপরে অনেক মাছ ছাড়া ছিল, চারিদিকে ফোয়ারা ছিল, সেইগুলো এখন উঠে গিয়ে এখন সেখানে বিয়ে বাড়ির বা অনুষ্ঠান বাড়ি ভাড়া দেওয়ার একটা বন্দোবস্ত হয়েছে, যার জন্য জায়গাটা অনেক কমে গেছে। লোকনাথ বাবা সবার মনস্কামনা পূর্ণ করে, তাই তো সবাই দূর দূরান্ত থেকে এসে বাবাকে পুজো দিয়ে যায় এবং মনস্কামনা পূরণের কথা জানিয়ে যায়। বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে, এর মধ্যেই পুজো দেওয়া হয়, তারপরে বন্ধ হয়ে যায়। এখন রাত 8টা বাজে, এক্ষুনি মন্দিরটা বন্ধ হয়ে যাবে। এই দেখুন, এখানেও একটা বড় ফোয়ারা ছিল, খুব সুন্দর ফোয়ারা হতো আর কি, ভালো লাগতো দেখতে। আর ওই সাইডেও ছিল, যেদিকে এখন ঘেরা আছে দেখছেন, হ্যাঁ ওই দিকটাতেও ছিল, ওদিকে এখন নেই। ওখানে একটা বিয়ে বাড়ির বন্দোবস্ত বা অনুষ্ঠান বাড়ির বন্দোবস্ত করা হয়েছে। তো এখন জুতো পরে নেব, কেননা মন্দির বন্ধ হয়ে যাবে। আর বেরোনোর আগে অবশ্যই নিয়ে নেব প্রসাদ। এখানে প্রত্যেক সময় প্রসাদ পাওয়া যায়, পায়েস প্রসাদ দেয়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভ্লগের সাথে। আর আমার ভ্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রেখে দেবেন।